অনেক দিন পর অনেক ভাত খেয়েছি, মন ভরে পেট ভরে খুব সুন্দর সুন্দর খাবার খেয়েছি বন্ধুরা। শোনো তাহলে গল্পটা। দেখো বন্ধুরা, সবাই মিলে তো সাজগোজ শুরু করে দিয়েছি, খুব আনন্দ হচ্ছে, সবাই মিলে খুব মজা করব। আর সব থেকে বেশি খুশি কিন্তু আমি, কারণ আমি কোথাও যেতে পারি না সংসারের জ্বালায়। আর আমার ছেলে তো ঘুমিয়ে আছে জামা কাপড় পরে, কারণ এত সেজেছে আর এতক্ষণ ধরে সেজেছি আমরা, অনেকক্ষণ সময় লেগেছে, তাতে আমার ছেলে অপেক্ষা করতে পারেনি, ঘুমিয়ে পড়েছে। আমরা সবাই ওকে ডাকছি, আরে ওঠ, যাবি না বিয়ে বাড়িতে? আর আমার বড় মেয়ে আর ছোটো মেয়ে এত মেকআপ করেছে সে বলার মতো না। আমিও কিন্তু কম সাজিনি, আমাকে খুব সুন্দর লাগছে, তোমরা অবশ্যই করে বলবে। অবশ্য আমি বললে কী হবে যে আমাকে সুন্দর লাগছে, তোমরাই তো বলবে কেমন লাগছে আমাকে, না নিজের কথা নিজে কেন বলবো। আর আমার বড় মেয়ে দেখো আবার কী করছে, শাড়িটাকে ধরেছে, মা শাড়িটা ধরা হয়নি। বলতে বলতে কিন্তু বিয়ে বাড়িতে চলে আসলাম। বিয়ের লাইটিংগুলো এত সুন্দর লাগছে। বড় মেয়েকে আমি বলছি, দেখ গ্রামের বাড়ি হলে কি হবে, লাইটিংগুলো কিন্তু খুব সুন্দরই। আর একটা কথা বন্ধুরা, শহরের বিয়ে আর গ্রামের বিয়ের মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য, সেটা কিন্তু অনেকেই জানে না। আর যারা গ্রামের বিয়ে খেয়েছো এবং শহরের বিয়ে দেখেছো তারা অবশ্যই করে বুঝতে পারবা। আর গ্রামের বিয়ে কিন্তু অনেকটাই নিয়ম পালন করা হয়। আর আমি তো শহরের বিয়ে বাড়িতে কখনো যাইনি, আর আমি বলতেও পারবো না, সবই শোনা কথা, তার মানে বুঝতেই পেরেছো তোমরা আমি বিয়ে বাড়িতে এসেছি। তবে বন্ধুরা, আমি কিন্তু সবার সঙ্গে মিশে সেদে সেদে কথা বলছি, আমার খুব ভালো লাগছে। কে কি মনে করবে তাতে আমার কিছু আসে যায় না। আর অনেক লোক এসেছে, প্রায় বেশিরভাগ লোক তোমাদের গরিব পিসিকে চেনে। আর খাবারের ভিডিওটা তোমাদের সঙ্গে বেশি শেয়ার করতে পারলাম না, কারণ খাওয়া দাওয়া করব না ভিডিও বানাবো। আর বিয়ে বাড়িতে ভালো ভালো খাবার মিস করতে চাই না আমি। তবে তোমাদের সঙ্গে নামগুলো তো শেয়ার করতে পারি অবশ্যই করে। সাদা ভাত, রাইস, ভেজ ডাল, মাছ, মাংস, চিপস, ভেটকি মাছের পাতুরি, হ্যাঁ আবার দুই রকমের মাংস, খাসির মাংস আর আছে কি বলতো মুরগির মাংস, আবার মাছ কষা। বন্ধুরা কাতলা মাছের লম্বা লম্বা পিস, চাটনি, দই, আইসক্রিম, আবার সাথে কি আছে দেখো, গ্রামের বাড়ি না বিয়ে বাড়ি, পান, আর কি ভুলে গেছি। আমি অনেক দিন পর অনেকগুলো ভাত খেয়েছি মন ভরে, আর মন ভরে আশীর্বাদ করেছি বর আর কনেকে। তোমরা অনেক ভালো থেকো। আর।